প্রকৃতির খেয়ালিপনায় কোথাও উঁচু পাহাড়, কোথাও সমুদ্র। খুব উঁচু পাহাড় কিংবা খুব গভীর সমুদ্র প্রায় একসঙ্গে দেখা যায় না। তবু তুমি আছো বলেই আজও গভীর নিবিড় বর্ণমালা, সন্দীপনী পাঠশালাতে ভুবনমালা, কুন্দমালা। তুমি আছো বলেই সাদা থানের বুকে পলাশ ফোটে, হাজা মজা দহের বুকে জীবন জয়ের তুফান ওঠে। বর্ণপরিচয়ে আমার পূব আকাশে নতুন ভোরে সূর্য এসে ঘুম ভাঙাবে পর্ণকুটির আলো করে। তুমি আছো বলে আছে কলম আমার বর্ষা হয়ে, উপেক্ষিতার বুকে আছো বেঁচে থাকার ভরসা হয়ে। কন্যাদায়গ্রস্ত এক পিতার আমন্ত্রণে তুমি ভোজনে বসেছিলে, অতি কষ্টের আয়োজন, বিদুরের খুদকুঁড়ো। হায় রে, তোমার পাতে পড়ল একটি আরশোলা। দুপাশে উপবিষ্ট পণ্ডিতগণ অর্কফলা কম্পিত করে জিজ্ঞাসু দৃষ্টিতে জানতে চাইলেন পাতে ওটি কি? তুমি কীটটিকে গিলে ফেলে বললে, লঙ্কা ভাজা। বাঁচিয়ে দিলে সেই দরিদ্র সম্মানের মান। দেনায় জর্জরিত মধুসূদনকে ফিরিয়ে আনলে প্যারিস থেকে, রক্ষা করলে কারান্তরাল থেকে। মধুসূদনকে বাঁচাওনি, বাঁচাওনি হেনরিয়েটা বা তার সন্তানদের, বাঁচালে বাংলা ভাষাকে, বাংলা সংস্কৃতিকে, ভারতীয় রীতিকে। তেন ত্যক্তেন ভুঞ্জিথা মা গৃধ কস্য সিদ্ধ নম। মধুসূদন ঋণ শোধ করে লিখলেন, করুণার সিন্ধু তুমি সেই জানে মনে, দিন যে দীনের বন্ধু। শত গালাগাল, শত কুৎসা সয়েও মাথা উঁচু করে বেঁচেছ, বাঁচতে শিখিয়েছ আমাদের। বিধবা বিবাহের বিরুদ্ধে দরখাস্তে 10,000 জন স্বাক্ষর করেছিলেন, তারা হারিয়ে গেছেন। যেমন দিনের সূর্যালোকে জোনাকি হয় অদৃশ্য। সমালোচনার আঘাতে জর্জরিত, নিন্দিত, তবু নন্দিত আজ বাংলার ঘরে ঘরে। আমার প্রথম প্রেমিক আজও বর্ণপরিচয়। দুহাতে জড়িয়ে বুকে চুমু খেয়ে আজও কাছে টানি। আদর্শের সঙ্গে সংঘাতে একমাত্র পুত্রকে ত্যাগ করেছ, ভয় করনি পুন্নামের। আদর্শের জন্যই সরকারি চাকরি, স্বগ্রাম, এমনকি গর্ভধারিণীকেও ত্যাগ করতে পিছপা হওনি। সত্য যে সব লোকাচারের ঊর্ধ্বে, কে বুঝেছে তোমার মতন? বেঁচে থাকো বিদ্যাসাগর চিরজীবী হয়ে, বেঁচে থাকো, বেঁচে থাকো বিদ্যাসাগর চিরজীবী হয়ে। প্রতিটি শাড়ির পাড়ে, প্রতিটি নারীর জাগরণে, সত্যের সারথ্যে, প্রতিটি নিবিড় যুদ্ধ জয়ে, শিক্ষায়, আদর্শে, সভ্যতার নব উত্তরণে।